আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাজার করলাম, কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আম নিয়ে এসেছি, এখানে শুটকি, এখানে মরিচ, চাপা শুটকি, তারপরে লেবু, এখানে দারচিনি, আমড়া, তেল, তারপরে টিস্যু নিয়ে আসলাম। এটা হলো কটন বার। সাবানও নিয়ে এসেছি একটা ডব সাবান, আর এখানে টিস্যু নিয়ে এসেছি চারটা। যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ থাকে তো টিস্যুটা একটু বেশি লাগে। তো এখানে আদা নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি এক পাল্লা, তারপরে রসুন নিয়ে এসেছি এক কেজি, আর আদা নিয়ে এসেছি এক কেজি, আর আলু নিয়ে এসেছি পাঁচ কেজি। তো এই বাজার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে মাছ নিয়ে এসেছি, মাছগুলো শেয়ার করলাম না, পচে যাবে সেই জন্য তাড়াতাড়ি কেটে ফেললাম এসেই, তারপরে ভিডিও করেছি। তো মাছ ধুয়ে একদম রান্না করেছি টাটকা টাটকা, সেই জন্যই মাছগুলো আগে দেখাই নাই। তো মাছগুলো ভালো করে বেছে ধুয়ে এখন মশলা দিয়ে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে এখানে অল্প একটু ধনিয়া পাতা দিয়েছি। এই ধনিয়া পাতাগুলো কিন্তু আমার গাছের লাগিয়েছিলাম, সেখানে দেখি ধনিয়া পাতা হয়েছে, তো পাঁচ ছয়টা ধনিয়া পাতা ছিঁড়ে নিয়ে আসলাম, এনে এই যে মাছের মধ্যে দিয়ে দিলাম, একদম টাটকা লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে আমি এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, সাদা সয়াবিন তেল দিয়ে এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে এখন আমি হাতে মাখিয়ে নিচ্ছি। আর হাতে মাখিয়ে রান্না করলে অন্যরকম একটা টেস্ট হয় ছোটো মাছ। তো এই কাকিলা মাছগুলা আমার কাছে ভীষণ ভালো লাগে, খুবই মজা। একটু ঝোল ছাড়া রান্না করলে পুরা পুরা, তো একটু ঝোল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। তো দেখেন রান্না প্রায় হয়ে এসেছে। তো আমি ঝোল রাখবো না, কারণ এই মাছগুলা ঝোল খেতে ভালো লাগে না। তো এরকম ভিজা ভিজা রান্না করেছি, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, একদম খুবই মজা, কি বলবো। তাড়াহুড়া করে মাছ এনে কুটে তারপরে রান্না করে নিলাম। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে নিয়ে নিয়ে অল্প একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে একটা চেপা শুটকি দিয়ে বাঁশপাতার চাপা শুটকি দিয়ে একটু এটা ভেজে নিলাম। ভেজে তারপরে এখন একটু শুটকি ভর্তা করব। আর এটা আমি ব্লেন্ডে ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব, কারণ পাটায় বেটে ভর্তা করলে আরও টাইম লাগে, তো তাড়াতাড়ির জন্য আর কি, কারণ বাজার করে রান্না করা একটু কঠিন হয়ে যায়। তো এইখানে আমি আপনাদের সাথে এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, আমি কাঁঠালের বিচি ব্লেন্ড করে রেখেছিলাম, সেই ব্লেন্ড করা বিচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ব্লেন্ড করে নিচ্ছি। নিয়ে আমি ভর্তাটা করব। হাত দিয়েও মাখানো যায়, সমস্যা নেই। আগে মরিচগুলো ব্লেন্ড করে তারপরে হাত দিয়ে নেওয়া যায় মাখিয়ে। তো এইভাবে আমি কিছুটা ব্লেন্ড করেছি আর বাকিটা হাত দিয়েই মাখিয়ে নিব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি আরও কিছু গুঁড়ো ছিল বাকি বক্সের মধ্যে, সেটাও মিশিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচির গুঁড়ো দিয়ে এখন ভর্তাটা বানিয়ে ফেললাম। আর ভর্তা বানিয়ে মাছ রান্না করে একদম খেয়েও ফেললাম। খেয়ে আপনাদের সাথে ভয়েস দিচ্ছি। আশা করি ভিডিও ভালো লাগবে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এখনকার মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।